নবীর প্রতি মুহাব্বত বাবজি ঢুকিব রে বাবা। এই তো মুসলমান আজকে চোদ্দটা ছেলেকে দেখে নিন বাবা, কত সুন্দর জান্নাতের পাখি রে বাবা। কাল কিয়ামতের দিন আল্লাহকে বলবে মাওলা আমরা গোড়াই মরিতে হাফেজে কোরআন হয়েছিলাম। যে মুসলমান দরদি, এই চোদ্দটা ছেলে কিয়ামতের দিনে এই গ্রাম অঞ্চলের বাবুজি আপনার সুপারিশ করবে। কাজে আপনাদের বলি আল্লাহর কোরআনের জন্য বাবুজি কত কিছু মানে কত টাকা পয়সা কোন দিকে চলে যায় বাবা। কাজে আপনাদের কাছে আজ গড়াই মারি বাবুজি এই মাদ্রাসার জালসা রে বাবা, অনেক জায়গায় দুই লক্ষ দেড় লক্ষ টাকা বলি, এক লক্ষ পঞ্চাশ হাজার বলি বাবুজি আমার। ইউটিউবে দেখবেন অনেক জায়গায় দুই লাখ তিন লক্ষ টাকাও পেয়েছিলাম। কাজে আপনাদের জমিনে আজকে গড়াই মারির মধ্যে বাবা আপনাদের কাছে আজকে বেশি বলবো না, আল্লাহর কোরআনের জন্য আসল মুসলমান দরদি, এই যে হাফেজে কোরআন গুলোকে দেখছেন বাবাজি, এই হাফেজে কোরআনের জন্য চোদ্দটা ছেলে হাফেজ হবে। আমি বাবাজি চোদ্দ জনকে দেখব না বাবা, আমি দশ জন বাদ দিলাম, আমি চারজন বান্দাকে দেখব। একবার তকবীর ধ্বনি দেব বাবাজি, একবার তকবীর ধ্বনি দেব। হুজুর জান আছে মাল নাই, আমি বাবাজি যা চাইবো যদি নগদ পারেন আলহামদুলিল্লাহ। আজকে পঞ্চাশ হাজার বলবো না, তিরিশ হাজার বাবাজি বলবো না, একবার তকবীর ধ্বনি দিব। হাতটা তুলে বলবেন আমি দিব মাত্র কুড়ি হাজার। জোরে বলুন নারে তাকবীর। ডানে বামে সামনে পিছনে উপরে নিচে মুহাব্বতের সাথে বাবাজি আমার একটা ছেলের জন্য আমি চারজন বান্দাকে দেখব। কোন হাজী সাহেব আছেন, কোন মাস্টার সাহেব আছেন বাবা, আমি একজন দেখব যে বান্দার এক নম্বরে নাম হবে। আজকে যত বান্দা দান করবে রে বাবা। সুবহানাল্লাহ। আবার এই দেখেন সহ সভাপতি মহাশয় হুমায়ুন খান সাহেব, উনি পাশে বসে আছেন, উনি বলছেন এক নম্বরে এ কোরআনের খাতিরে আমি দিব কুড়ি হাজার। জোরে বলুন নারে তাকবীর। আল্লাহ তোমার বিয়ার বান্দা ছিল গো হুমায়ুন খান, তোমার বিয়ার বান্দা ছিল গো হুমায়ুন খান, আর বাড়ি গিয়ে দিও মাওলা তার মানুষ সমান। ওই ভাগের মনে আল্লাহ নিয়ে তুজে পাকা, আর দিন বাঁচা দিয়ে দেবে কুড়ি হাজার টাকা। কি বাদুয়া করি আমি তাহার জন্যতে, আর দিগ দিগ সুখে সন্ধির মাওলা ধন্য জাহানেতে। ওই ভাগের মতো যদি আর একজন হতো, কুড়ি গেছে টাকার আল্লাহ জোড়া হয়ে যেত। বলে এক নম্বর হয়ে গেল। আমি চারজন ছেলের জন্য বলেছিলাম, হুমায়ুন খান সাহেব বাবুজি হয়ে গেল রে বাবা। তাই নম্বর দুয়ে আমি আর একজন দেখব কুড়ি হাজার। আর একজন হিম্মত নিয়ে হাতটা দিল, হুজুর জান আছে মান্নায়, এক মাস দুই মাস পাঁচ মাস এক বছরে পরিশোধ করে রে বাবা। সুবহানাল্লাহ। এখন একজন বলছেন আমি হুজুর কুড়ি হাজার দিব বসে, কিন্তু আমি নাম বলবো না। এখন ওর নামটা কি ভালো জানে? সবাই বলে আমি ভালোই আমি জানি কি, সবাই বলে আমি ভালোই আমি জানি কি, আমার মনের গোপন খবর জানি আল্লাহ জি। আলোতে আধারে নিরুজনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে। একজন কুড়ি হাজার দিল বাবা, আমরা জানলাম না, আল্লাহ ভালো জানে। আল্লাহ তোমার বিয়ার বন্ধ নাম জানো বলিয়া পড়ে গেছে দিয়ে গেল দেখো গো কিনিয়া, আরো তোমা করি আমি করি গো রব্বানা, ওই ভাইকে আল্লাহ তুমি কখনো ভুলো না। আল্লাহ আমি যে মুসলমান নম্বর তিন, এটা বাবুজি বড় নম্বর বাবা। বলগো আল্লাহ আহাদ, আমার আল্লাহ হইল বিজোড়। আল্লাহ বাবুজি যেমন বিজোড়, আমার আল্লাহ বিজোড় নামাজ পছন্দ করে। ওই কারণে আমার আল্লাহ শেষ রাতে তিন রাকাত নামাজ দিয়েছে। কি নামাজ? হ্যাঁ, বেতে। আগো বেতের নামাজ কত রাকাত গো? পিছনের লোকে ভয়ে ভয়ে আজকে দুই রাকাতে সালাম ফিরে দিবেন নাকি? কত জোরে বলুন? তিন। আল্লাহ বিজোড় বাবা, আল্লাহর সঙ্গে বাবুজি বিজোড় নম্বরটা পুরা করবো। আরে আর একজনকে দেখব হুমায়ুন খান সাহেব হয়ে গেল রে বাবা, আর একজন বেনামে হয়ে গেল। আমি আপনাদের বলি বাবাজি, যত জায়গায় যাব এই বছরে বাবাজি আমার বিরানব্বইটা চলছে রে বাবা, আগামীকাল কুড়িটা বাড়ায়। কাজে আপনাদের বলি আপনাদের জন্য সব জায়গায় বাবাজি দোয়া করবো। তাই নাম্বার তিন, এমন কোনো বাবাজি ভাই নাই এই কোরআনের পাখিদের জন্য আমি আর একজনকে দেখব। হুজুর জান আছে মাল্লায়, আজকে পাঁচ হাজার নগদ দিলাম, বাকি এক মাস দুই মাস ছয় মাস এক বছরে পরিশোধ করব। তাই নাম্বার তিনে আর একজন বলুন কুড়ি হাজার। আর একজন আবার এই সামনে যিনি বসে আছেন, হিম্মত নিয়ে দেবো বাবুজি, কিয়ামতের দিনে এই যে বাচ্চা ছেলেকে দেখছেন হাফেজে কোরআন হয়ে গেল, আল্লাহকে বলবে মাওলা আল্লাহ যাদের টাকাতে মাওলা আমরা হাফেজ হয়েছি, মাওলানা হয়েছি, বাবু আজকে তারা কে উনি আছেন?
একবার মুসাফা করবো কে গো? আপনি? আলহামদুলিল্লাহ। এসে আচ্ছা চলে যাচ্ছেন এই বাপি সাহেব তো আপনি নাকি? এই দেখেন বেনামে উনি সারা বছরে, যাই হোক যাই হোক আপনি উনি তিরিশ হাজার টাকা। একটা কথা বলতাম যে আপনাকে বলবো, চার ছেলের মাথায় দশ করে আপনি আট দশ বাড়ি চল্লিশ করে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার পিয়ারা বান্দা এখানেতে ছিলেন আর চল্লিশ হাজার টাকা গাল্লা গাদা করিলেন। কিবা দুয়া করিয়া বিতাগার কারো দিগ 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 বলা সুখের জীবন। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিও, মনে যাই বাসনাকে পুরা করে দিও। আমি আপনি চলে যাবেন? আচ্ছা উনি চলে যাবেন, একটু দোয়া চেয়েছেন বাবজি, একটু হাত তুলে একটা মিনিট দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন তোমার একজন প্রিয় বান্দা, আয় আল্লাহ, আল্লাহ হাফেজ কোরআনের জন্য ওগো মাবুদ আল্লাহ এক নয় দুই নয় আল্লাহ চল্লিশ হাজার টাকা দিল। মাওলা তুমি তার জায়েজ মাকাসিদ পুরা করে দাও। আয় আল্লাহ, আল্লাহ দ্বীনের জন্য তার অন্তরকে প্রশস্ত করে দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্য করলে আল্লাহ হালাল ভাবে সেই ব্যবসায়িক উন্নতি দান করো। রব্বুল আলামিন দুনিয়াবি মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করিও। আল্লাহুম্মা আমিন। আবার এই দেখেন শুনে নে, এ চল্লিশ হাজার বাবুজি, এ চল্লিশ হাজার কিন্তু আমি কুড়ির খাতায় ফেলবো না। কেন? কারণ এ চল্লিশ আলাদা নাকি উঠেন গো? হ্যাঁ আবার চল্লিশ হাজার আলাদা। দুই নম্বর তিনি এই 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 বাবা এই চাঁদাওয়ালা এই কে ভাই কে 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 গো? হ্যাঁ ও তাকাবো না ভাই, বসেন আমার লক্ষ্মী সোনা ভাই, আমার তো বসেন, আপনি বসেন তো। এই তালবির ভাই পুরো সাইড দে বাপ, সাইড দে। হ্যাঁ আপনি বসেন এইখানে। আল্লাহ গো, এখন যেই উঠে চলে যাবে, আপনি জানেন আপনি পেশা করতে যাচ্ছেন, যান। এখন যেই উঠে চলে যাবে শয়তানের চাচাই তো ভাইয়ের মতো কাজ করবে। কাজে ভাবছি দিব না দিব, আমরা কেউ উঠবো না। একবার ধরুন ইনশাল্লাহ, ধরুন ইনশাল্লাহ। কাজে মুসলমান দরদি দুজন হয়ে গেল বাবা, ওদিকে একজন নামে চল্লিশ হাজার দিল। আমি গড়াই বাড়ির মুসলমান আপনাদের বলবো বাবাজি, এক নয় দুই নয় রে বাবা, আপনি এখন যদি না করেন এক বছরে পরিশোধ করবো। তাই নম্বর তিনে আর একজন বলুন কুড়ি হাজার। সামনে থেকে আবার সামনে থেকে একজন হিম্মত নিয়ে বলবো, হুজুর আমার জান আছে মাল নাই, নবীর প্রতি মুহাব্বত দেখাই করে বাবা। চারটে ছেলের জন্য বলেছিলাম বাবা যে দুজন হয়ে গেল, আমি আর একজনকে দেখবো। কোন হাজী সাহেব নাই, কোন কি মাস্টার মশাই আছেন, তবে যে আমি একজনকে দেখবো রে বাবা। আর তিন নম্বরে কুড়ি হাজার বাবাজি নাই। আজ নবী গো আমার মায়ার বাজা হিজরত করিলেন সোনার মদিনা। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়ামিনের গর্ভ হতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার মায়ার বাজা হিজরত করিলেন সোনার মদিনা। নবী বলে হযরত আলী আগো কারা কারা শুনবেন হাত তোলেন। হ্যাঁ, আর একটা কুড়ি হলেই হইল। হ্যালো হুজুর, আর কেউ বাবু শুনবেন না। আগো বা বলে মিষ্টি কে কে খাবে হাত তুলে দেখি। সবাই বাবু হাত তুলেছে। ও মিষ্টি যখন বলা হইলো কুড়ি টাকা করে দিয়ে চাঁদা তুলে মিষ্টি মানে আমরা মানে ওই কিনবো কিনে খাবো, বলছে আমরা আর মিষ্টি খাবো না। আরে আগো বা আপনাদের বলি মুসলমান, এ গজল কোনো বাবুজি বিষয় নয় রে বাবা। আমি চারজন ছেলের জন্য চোদ্দটা বাবুজি আমি বলতে পারতাম, আমি চোদ্দখানা বলবো না রে বাবা। আমি চারজন ছেলে দেখব, দুটো ছেলে দায়িত্ব নিল, আমি আর একজনকে দেখব। ও মা জননী, মায়েদের ভিতরে বাবুজি দেন বলা আছে, দক্ষিণ দিনাজপুরের মাটিতে মায়েদের ইটের গাড়ি দেখতে গেলে মাথা খারাপ হয়ে যাবে। কাজে মায়েদের ভিতর সামনে উপর নিচে ডানে বামে আমি একজন ভাইকে দেখব, হিম্মত নিয়ে হাতটা দিল হুজুর গো, আমার নিজের বেটা কাজকে হইল না, নিজের বেটা মনে করে নিজের নাতি মনে করে আমি আর একটা ছেলের জন্য বলবো রে বাবা। নম্বর তিনে আর একজন বলুন কুড়ি হাজার। হুজুর জান আছে মাল নাই, আজকে এক হাজার নগদ দুই হাজার নগদ, বাকি আস্তে আস্তে এক মাস দুই মাস ছয় মাস এক বছরে পরিশোধ করবো। কাজেই বাবুজি আর একজনকে আপনার একজনের মধ্যে হইতে নম্বর তিনে বাবুজি মাত্র কুড়ি হাজার। আর আগো হিম্মত নিয়ে আজকে চট করে হাতটা তুলব, কিয়ামতের দিনে ওইভাবে লাফ মেরে আল্লাহর কাছে জান্নাতের আবদার করবো ইনশাআল্লাহ। ধরুন ইনশাআল্লাহ। আবার একজন নাই, হ্যাঁ শয়তান বলছে দান করবো না, বলে যদি আল্লাহ রাস্তায় যদি টাকায় যদি দিতে হয় তো মাল কমে যাবে যে, কিন্তু আল্লাহ বলছে ওয়ালা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, কিয়ামতের শুকরিয়া যদি আদায় করো আমার আল্লাহ জানে মনে বাড়িয়ে দেবে, আমার আল্লাহ মুসিবত দূর করে দেবে। তাই বলি মুসলমান, আল্লাহর কোরআন সত্য বাবা, শয়তানের কথা মিথ্যা। আজকে গড়াইমারির মাটিতে আল্লাহর কোরআনকে সত্য প্রমাণিত করে দেখাইব। আজ আর একজন হিম্মত নিয়ে নেই রে বাবা। হুজুর আমার মা নাই, আমার আব্বুজি নাই। তিরমিজি শরীফের হাদিসে বিশ্ব নবী বায়ান করেন রে বাবা, মৃত ব্যক্তির জন্য যদি দান সদকা করা হয়, আমার আল্লাহ কবরে আযাব তাখফিফ করে দেয়, আমার আল্লাহ হালকা করে দিয়ে রে বাবা। তাই মুসলমান দরদি, এমন কোন নেক সন্তান নেই রে বাবাজি যে একজন মা আব্বুজির জন্য মাত্র দিব কুড়ি হাজার। একজন নাই বাবা, ডানে বামে সামনে পিছনে আপনি এক বছরে পরিশোধ করবেন এরকম হিম্মত নিয়ে। আর একটা ছেলের জন্য বলুন দেখি, বলুন, পিছনে ডানে বামে সামনে পিছনে। আপনি আজকে এক হাজার নগদ দিন, আজকে দুই হাজার। গতকালকে ছিল সুখপুকুর নাকাশিপাড়া মহিলা মাদ্রাসা, ওখানে একজন আপনার লাফ মেরে যখনই বললাম তো উনি বলছেন হুজুর আমি এক বছর টাইম লাগবে। উনি পাঁচশো নগদ দিলেন, উনি বলছেন আমি দেবো কুড়ি হাজার। আরে বাবুজি একটা কথা বলি, সকলের টাকায় আল্লাহ কি এই দিনের কাজ চালাই কে? বলুন। হ্যাঁ, চালাই না। আল্লাহ যাকে পছন্দ করবে, আল্লাহ যার ইনকামকে ভালোবাসবে, পছন্দ করবে, যাকে বরকত দিব অনুভব নিবে, আল্লাহ তার টাকায় দিনের এই কাজ নেবে। কাজে হাবা আর একজন নাই। হ্যাঁ, নেক নিয়ত নিয়ে হাতটা তুলে বাবুজি যে বলুন হুজুর আমি এই বছর নয়, আমি পরের বছর মিলে মানে এক বছর সময় নিয়ে একটা ছেলের জন্য আমি দিব কুড়ি হাজার টাকা। একজন নাই। আল্লাহ আল্লাহ, কারো কোথায় মরণ বাবুজি পৃথিবীর কারোর জানা নাই রে বাবা। আমার আল্লাহ পাক ভালো জানে, বিপদ কারো কখন আসবে জানা নাই রে বাবা। তাই বলি মুসলমান, পরের কথা বলবো না বাবাজি, আমি আমার নিজের ঘরের কথা বলছি বাবাজি। আমার নিজের বড় ভাই, আমার নিজের বড় ভাই নদিয়া দেবগ্রামে, দুদিন আগেকার ঘটনা বলছি। ওই যে বড় যে লসিমন গুলো হয়, ওই লসিমন নিয়ে যাই, মানে পাটকাঠির ব্যবসা করে, পাটকাঠি নিয়ে যাচ্ছিল। তো হঠাৎ করে ডাম্পার এসে পিছনে ধাক্কা মারে। তো ওই যে লসিমনের যে গরম পানি, আমার বড় ভাই আর একটি ছেলে দুজনের উপরে পড়েছে, গোটা পিঠ পিঠ এবং পিছনের দিক। আল্লাহর দেওয়া উপরের যে আপনার স্কিন ত্বক রয়েছে, চামড়া, ওই চামড়া বলতে কিচ্ছু নাই, পুরো ঝলসে গিয়েছে। আমার নিজের ভাইয়ের আজকে মেডিকেল থেকে এনেছি, তিন দিন আমি জালসা করে ওখানে যেতাম, তিন রাত আমার ঘুম নাই, তিনটে রাত বিলকুল ঘুম নাই আমার। কাজে মুসলমান দরদি, বিপদ কার কখন কোন সময় আসবে এ তো আল্লাহ ছাড়া কেউ জানে না। কাজে জীবনের শেষ জালসা মনে করে আল্লাহর কোরআনের জন্য কবরে বাবুজি যখন চলে যাব, আল্লাহকে বলবো মাওলা আল্লাহ জীবনে কিছু পারি নাই, নিয়ে আসতে পারি না, আল্লাহ তোমার কোরআনের খাতির একজন হাফেজের মাথায় হাতটা রেখে আমি বিশটি হাজার টাকা দিয়েছিলাম বাবা, কত টাকা পয়সা কোন দিকে চলে যাই। দুজন বাবুজি কুড়ি হাজার হইলো, একজন চল্লিশ হাজার হইলো, ওটা আমি ধরব না বাবা। আমি আর একজনকে দেখিব, কোন মাস্টার মশাই, কোন হাজি সাহেব বাবুজি, আবার কোন রিটায়ারমেন্ট আর্মি অফিসার, একজনও কেউ কি হবে না। একটা ছেলের জন্য এই কোরআনের খাতিরে নাম্বার তিনে দিব কুড়ি হাজার। কেউ একজন হাত তুলেন, মুসাফা করবো বাবজি আমার, একজন কেউ আছেন? সুবহানাল্লাহ। আবার আপনারা একটা কথা আপনারা উত্তর দিবেন যে মৌলভী সাহেব, আমাদের এলাকার ভিতরে এ কুড়ি হাজার টাকা দেনেওয়ালা ও দুটো লোকই ছিল, আর কেউ নাই। হাতটা তুলে বলে দিন বাবজি আমি আর কুড়ি হাজার চাইবো না গলা পেটে। তার মানে কি আছে নাকি বুঝেন গো? হ্যাঁ আছে, কিন্তু শয়তান বাবুজি ধোকা দিচ্ছে। তবে একটা কথা বলি, আবার এই কুড়ি হাজার টাকা আপনার যদি ভারী মনে হয়, কুড়ি হাজার টাকা খুব ভারী মনে হচ্ছে, হুজুর একা পাইব না, তবে একটা কথা শুনে নিন। নাম্বার তিন, এটা আমার আবদার থাকলো, কোন ভাই দরদি মুসলমান, কোন ভাই যদি পারেন পড়া করে দেবো। তবে এখন বাবজি আমি আপনাদের কাছে বাবজি আমি আর কুড়ি হাজার বলবো না রে বাবা, আমি আঠারো হাজার বলবো না। একটা মাদ্রাসার ছেলে বাবুজি বাৎসরিক প্রায় বাবুজি দশ থেকে বারো হাজার টাকার খাবার খাই। আমি আপনাদের বলি মাদ্রাসার খাবার রে বাবা, এই ছাত্রগুলোকে দেখবেন ফজরের আজানের এক ঘন্টা আগে উঠে রে বাবা। কাজে আপনাদের বলি আমি আপনাদের কাছে আর কুড়ি হাজার বলবো না, আমি পনেরো বলবো না, একবার তো গভীর ধরে দিব। ডানে বামে সামনে পেছনে বাবুজি যারা বসে আছেন, একটা বছরের খোরাকি এ চোদ্দটা ছেলের মাথায় হাতটা বুলাইব রে বাবা। তাই নম্বর হইয়াকে একজন বলবেন দশ হাজার। বলো মার তুমি। একজন হিম্মত নিয়ে হাতটা তুলবেন রে বাবা। হুজুর জান আছে মন নাই, একটা ছেলের বারো বছরের কবরের দায়িত্ব। তবে বাবু আমি জানি গড়াই মারি মাদ্রাসা রে বাবা, এই পঁচিশে রমজান মাস আপনার একেবারে রমজান মাসেও ছুটি নাই। কাজে হিফজের মাদ্রাসা, এই মাদ্রাসার ছেলেদের জন্য আমি এক নম্বরে দেখব একটা ছেলের মাথায় হাতটা রেখে বলুন মাত্র দশ হাজার। মেয়েদের কাছে কমিটির লোক আছে, মেয়েদের কাছে এই মাইক বন্ধ হয়ে গেল নাকি গো? আগো আলহামদুলিল্লাহ।
তবে বাবুজি আপনাদের কাছে বলি, এই চোদ্দ জন যে ছেলে হাফেজ হইল, আপনারা দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না গো? জোরে বলুন। হ্যাঁ? আমি আপনাদের ভিতরে একজনকে দেখব বা বলুন, একটা ছেলের বারো মাসের খাবারের দায়িত্ব নিলাম মাত্র ইনশাল্লাহ বলুন দশ হাজার টাকা একজনকে দেন, বলে হাতটা মারা হাতটা তুলে দিন। কে দেবেন ইনশাল্লাহ কোরআনের খাতিরে? আর মায়েদের ভিতরে একটা এলান করব যে মায়েদের ভিতরে কারোর হয়তো মোবাইল হারিয়ে গিয়েছে, মোবাইল হারিয়ে গিয়েছে, মোবাইলটা কেউ যদি পান একটু স্টেজে দিয়ে যাইবেন, বাচ্চা মেয়ের হাত দিয়ে পৌঁছে দিবে। তবে মুসলমান দরদি, আমি আপনাদের বলি বাবুজি, এ আলু বাবুজি আপনার আলুর ওই ভর্ত যেটা বলে, ও ঘ্যাট খেয়ে বাবুজি আজকে কোরআনের হাফেজ হলো রে বাবা। তাই বলি মুসলমান, এমন কোন যুবক নেই রে বাবুজি, এমন কোন যুবক ভাই হবে না, এমন কোন মা নাই মা কবরে চলে গিয়েছে মাগের জন্য, আব্বুজির জন্য, আজকে একটা হাফেজ ছেলের জন্য নম্বর একে বাবুজি মাত্র বলুন দশ হাজার। একজন সামনে থেকে নেক নিয়ত নিয়ে হাতটা দিল, হুজুর জান আছে মাল নাই, এই বছর আমি এই মাসে আমি দুই হাজার টাকা দিলাম, পাঁচ হাজার নগদ পাঁচ হাজার বাকি, এক হাজার নগদ দুই হাজার বাকি, এমন হিম্মত নিয়ে।